প্রাণীজগতে এর চেয়ে লম্বা জিহ্বা বুঝি আর কারো নেই। প্রায় আঠারো ইঞ্চি লম্বা অতি নমনীয় জিহ্বাটি দিয়ে এরা কান এমনকি চোখও চেটে পরিষ্কার করতে পারে। প্রথমবার দেখলে অনেকেই হয়তো একে অন্য কোনো গ্রহের প্রাণী বলে ভুল করতে পারেন। আবার কারো কাছে মনে হতে পারে এটা ভেড়া ও জিব্রার মিলনে জন্ম নেওয়া অদ্ভুত কোনো প্রাণী। সুন্দর ও বিরল এই প্রাণীটির আসল নাম ওকাপি। এটি আফ্রিকার কঙ্গোর গহীন জঙ্গলে বসবাসকারী এক অতি বিরল প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ওকাপি শুধুমাত্র কঙ্গোর ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর রেইন ফরেস্টেই পাওয়া যায়। এদের উচ্চতা প্রায় পাঁচ ফুটের কাছাকাছি এবং প্রাপ্তবয়স্ক একটি ওকাপির ওজন দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত হতে পারে। এদের শরীরের রং বাদামি হলেও পায়ের অংশে সাদা কালো ডোরাকাটা দাগ থাকে, যা দেখতে অনেকটা জেব্রার মতো। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মুর্শিদ আলম, মোহাম্মদ আশরাফুল আমিন আরজ দেখছেন রোহিঙ্গা ক্যাম্প থেকে, আব্দুল কাইয়ুম দেখছেন কাতার থেকে, রেজাউল ইসলাম দেখছেন সাউথ আফ্রিকা থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন আমিনুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ওকাপি এতটাই বিরল যে প্রতি দশ হাজার বর্গ কিলোমিটার এলাকায় মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচটি ওকাপি খুঁজে পাওয়া যেতে পারে। বর্তমানে বনভূমি ধ্বংস এবং চোরা শিকারীদের কারণে এই সুন্দর প্রাণীটির অস্তিত্ব সংকটের মুখে।